হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সকলেই কিন্তু জানেন যারা Tapswap-এ কাজ করতেছেন, 2 দিন আগে বা 3 দিন আগে Tapswap-এ একটা আপডেট এসেছিল, যে আপডেটের মাধ্যমে আপনারা যদি 0.5 টন ইনভেস্ট করেন Tapswap-এ, তাহলে আপনার যত পরিমাণ কয়েন থাকবে সেই কয়েনটাকে তারা নাকি ডাবল করে দিবে। তো এই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করিনি, আসলে এটা শেষ অবধি আমি দেখতে চেয়েছিলাম যে আসলে এটা কি আসতেছে। তো জাস্ট এখন আমি কিন্তু সেটা ইনভেস্ট করিনি, দেখতেছি কিছুক্ষণ পরেই এই যে আপডেটটা এসেছিল সেটা কিন্তু কিছুক্ষণ পরে অটোমেটিকলি ভ্যানিশ হয়ে গিয়েছে। তো যার কারণে আমি সেই বিষয় নিয়ে আর কোনো ভিডিও তৈরি করিনি। তো এখন আবার দেখুন Tapswap-এ যদি ওপেন করি, এখন কিন্তু সেটা আবার আসতেছে। এই যে দেখুন, এখন এখানে আমি Tapswap-এ কিছুক্ষণ আগে ওপেন করলাম, ওপেন করার সাথে সাথে সেই আপডেটটা কিন্তু আবার দেখতে পেলাম। আমি 0.5 টন যদি এখানে ইনভেস্ট করি, আমার কয়েন নাকি তারা ডাবল করে দিবে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন এখনই কিন্তু ছিল। এই যে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য বেরিয়ে আসলাম, আসার পরে সাথে সাথেই দেখতেছি আবার এখান থেকে নেই। এই যে দেখুন, এখানে আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে যদি আমার স্ক্রিনশটগুলোতে যাই, এই যে দেখুন এখান থেকে আমি স্ক্রিনশটে গেলাম কিছুক্ষণ আগেই, এই যে দেখুন 11টা 58 মিনিটে আমি প্রবেশ করেছিলাম, এখানে টাইমটা দেখুন এবং আমার কয়েনগুলো দেখুন, 11টা 58 মিনিটে কিন্তু আমি স্ক্রিনশট দিয়েছি। আর এখন কিন্তু টাইম বাজে কয়টা দেখুন, 12টা 14। তো জাস্ট কিছুক্ষণের ভিতরে আবার এটা কিন্তু ভ্যানিশ হয়ে গিয়েছে, এখানে কিন্তু নেই। এই যে দেখুন, তো এখানে দেখুন এটা কিন্তু ছিল। তারপরে আমি কি করেছিলাম, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করেছিলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে দেখাচ্ছে 0.5 টন যদি আমি এখানে ইনভেস্ট করি তাহলে নাকি আমার কয়েনগুলো তারা ডাবল করে দিবে। আবার এবং এখানে দেখিয়েছিল যে এই অফারটা লিমিটেড, মানে কিছুক্ষণের জন্য রয়েছে, এভাবে করে কিন্তু একটা নোটিশও তারা দিয়েছিল। এখান থেকে আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে সেখানে কিন্তু কানেক্ট করেছিলাম। কানেক্ট করার পরে এখান থেকে আমাকে বলেছিল 0.5 টন খরচ করলে আমার এই কয়েনটাকে তারা ডাবল করে দিবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এটা বিষয় নিয়ে আগে ভিডিও তৈরি করিনি, এখন ভিডিওটা তৈরি করলাম এই কারণে আপনাদেরকে সকলকে আমি সতর্ক করব যে Tapswap-এ কোনো প্রকার কোনো টাকা আপনারা ইনভেস্ট করবেন না। কেন করবেন না? আপনারা যত কয়েন আপনার থাক না কেন, আপনার যদি 100 মিলিয়ন থাকে, সেটা যদি তারা ডাবল করে দিয়ে 100 মিলিয়নের জায়গায় 200 মিলিয়ন করে দেয়, তবে সেই কয়েনটা কিন্তু তাদের হাতে, যেহেতু টেলিগ্রাম বটটা তাদের হাতে, কয়েনগুলো কিন্তু তাদের হাতে। তারা যদি পেমেন্ট না দেয় তাহলে আপনি তাদের কিন্তু কিছুই করতে পারবেন না। তো এখন এখানে 0.5 টন যদি আপনি ইনভেস্ট করেন, তো এই Tapswap-এ কিন্তু আপনার মতো আমার মতো লক্ষ লক্ষ মানুষ কাজ করতেছেন। তো এইখানে লক্ষ লক্ষ মানুষের ভিতরে যদি 10 থেকে 20 হাজার মানুষও ইনভেস্ট করেন, ধরুন আপনি 20 হাজার মানুষ এখান থেকে ইনভেস্ট করবে, তো এখান থেকে 0.5 টন ইন্টু 20 হাজার যদি দেন, এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে 20 হাজার দিলাম, তো অলরেডি কিন্তু ইনভেস্ট হয়ে যাবে এখান থেকে দেখুন 10,000 টন। তো 10,000 টন কিন্তু বাংলা টাকায় দেখুন আমি কত টাকা দেখাচ্ছি, এক টন সমান সমান 6.25 বা 50 এরকম ডলারের মতো। এখন এটা কিন্তু ডলার আসলো 65,000 ডলার। এখন যদি আবার এটা বাংলা টাকায় কনভার্ট করি 120 টাকা ধরুন, তো বাংলা টাকায় কনভার্ট করলে এখানে দেখুন কত টাকা আসতেছে। এখানে প্রায় 0 একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে দেখুন 7 কোটি 80 লক্ষ কিন্তু টাকা কিন্তু ইনভেস্ট হয়ে যাচ্ছে মাত্র যদি এখান থেকে 20,000 মানুষ ইনভেস্ট করেন। তো আমি এইখানে আপনাদেরকে এই জন্যই সতর্ক করব যে এখানে কোনো প্রকার টাকা ইনভেস্ট কেন করবেন না। আমরা এখান থেকে ফ্রিতে টাকা ইনকাম করার জন্য এই ইয়ারড্রপগুলোতে কাজ করি। তো আমরা কেন এখানে টাকা ইনভেস্ট করবো? আমরা শেষ অবধি দেখব এখানে শেষ অবধি কি আসতেছে, তারপরে যদি প্রয়োজন হয় কোনো একটা তখন আমি আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে কেউ এখানে টাকা ইনভেস্ট করবেন না, এজন্যই কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। আবারও বলতেছি, Tapswap-এ কোনো প্রকার টাকা আপনারা ইনভেস্ট করবেন না, শেষ অবধি আগে দেখুন, তারপরে কি হয় দেখা যাবে। মনে হচ্ছে যে Tapswap কিন্তু স্ক্যামের দিকে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে সাবধান করার জন্য ভিডিওটা তৈরি করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।